সূর্যি মামা কিন্তু বেশ মুডে আছে, আর মেঘ দিদিরও দেখো কোনো দেখা নেই। আকাশবাবু যেন একেবারে খিলখিল করে হাসছে, চারিদিকটা ঝলমল করছে। এই ওয়েদারটা কিন্তু দারুণ লাগে, গরম তো একটুও লাগে না, তার উপরে বৃষ্টিও নেই, আর বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, বেশ ভালো লাগে। এরপরে আবার যখন বেশি শীত পড়ে যায় তখন আবার আমাদের মতন গৃহপালিত গৃহবধূদের প্রচুর কষ্ট, সকালবেলা উঠে ওই ঠান্ডা ঠান্ডা জলে বাসন মাজা আর কাপড় কাচা। যাই হোক, কষ্ট করলে হবে, যা মানে কর্ম সে তো করেই যেতে হবে, আর কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। তো চলো, আমার তো আগেই হচ্ছে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার পাপোশটা ভালো করে ঝেড়ে নিলাম। আর হ্যাঁ, বস্তার পাপোশই আমাদের টেকে বেশি, জানো তো। আর যতই আমি পাপোশ কিনি, সে ছোটো ছোটো পাপোশ হয় তো, বড় পাপোশও কিনতে যদিও পাওয়া যায়, কিন্তু ছোটো পাপোশে দেখবে পা মুছে না ঠিক সেই মজা হয় না। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, ধুলো বালি বেশি, তারপরে এক সময় ছাগল ছিল, এখন মুরগি আছে, হাঁস ছিল, এখন হাঁসও নেই, ধুলোবালিটা একটু বেশিই হয়। তো চলো, একটা মাত্র ঘর, সে আর মুছতে কতক্ষণ সময় লাগে, কিন্তু ওই যে আমার তো একটা ঘর, আর মানে সব কিছু সরিয়ে নড়িয়ে মুছতে একটু টাইমই লাগে, অনেকটাই জিনিসপত্র, বিশেষ করে খাটের নিচে যে কী গুপ্তধন আছে সে আর কি বলবো। চালের ড্রাম, আটার ড্রাম, নানান রকম মশলা রাখার ড্রাম, নানান ড্রামে ডুমে একেবারে ডমডম হয়ে আছে। তা ওদিকে আমি সব কাজগুলো মিটিয়ে নিয়েছি, রান্না তো আমার আগেই হয়ে গেছে, এবার প্রিয়দর্শিনীকেও স্নান করিয়ে নিয়েছি। আর মেয়ের না একটা খুব বাজে অভ্যেস হয়ে গেছে, সেটা কি বলতো, ও তো সকাল সকাল ওঠে, মোটামুটি ধরো 11টা বাজলেই ও ঘুমিয়ে পড়ে। আর এই যে 11টা বাজলে ঘুমোচ্ছে মেয়ে, আর উঠতে উঠতে 12:45, তখন স্নান করালে বলো ঠান্ডা লেগে যাবে না? আবার এদিকে আমি যদি একটু তাড়াতাড়ি 11টার মধ্যে ওকে স্নান করিয়ে দিই, সে আর ঘুমোবে না, ঘুমোতে ঘুমোতে সেই ধরো 12টা। এবার 12টায় ঘুমিয়ে ও উঠছে কটায় জানো? 3টে। তখন আর ভাত খাচ্ছে না ও, কিন্তু একটু দুটো ভাত খাওয়া একটু অভ্যাস হয়েছে, বেশ 3-4 গাল খায় দিলে, জানো তো, কিন্তু সেটা আর খেতে চাইছে না। তো চলো, ঘুমিয়ে পড়লো স্নান করার কিছুক্ষণ পরেই। তো এবার আমি আমার কর্মে বসি, আর এই কর্মের দিকে আমি আর মনোনিবেশ করতে পারছি না, কারণ ওই যে এখন ছোট সকাল, ঘড়ি বাবু তো ঘোড়ায় টকবক করে ছুটিয়েই যাচ্ছে, ওর সাথে আমি পাল্লা দিতে পারি না। এই যেন বসছি আর এই যেন সময় হয়ে আসছে। তো চলো, করতে তো হবে। এই কাজটার জন্যই আমার খুব খারাপ লাগছে যে আমি এই কাজটা আমি কিছুতেই করতে পারছি না। 1 ঘন্টায় মোটামুটি আমার অনেকটাই হয়ে যেত, কিন্তু 1 ঘন্টা কোথা দিয়ে যে এখন হয়ে যায় সে আর কি বলবো, বুঝতেই পারি না। তো চলো, কি আর করা যাবে, যখন যেমন তখন তেমন চলতে হবে। আর ওদিকে কাজ নিয়ে বসেছি, একটা দিদি এসেছিল।
আর যেটা বলার সেটা এই দেখো, পয়সা দিয়ে কিন্তু আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না। এইটা কিন্তু আমার কাছে সত্যিকারের ভালোবাসা। কেন জানো? কারণ চাল কুমড়োর পাতা কারা খেয়েছো জানি না, সর্ষে দিয়ে আর কি, সর্ষে কাঁচা লঙ্কা আর দু এক কোয়া রসুন, যদি আমিষ খাও, মানে নিরামিষের দিন যদি না হয়ে থাকে, তো এর ভেতরে ওই সর্ষে কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন বেটে একটু লবণ দিয়ে পুর ভরে বেশ ছাঁকা তেলে ভাজলে সেইটা দিয়েই পুরো ভাত খাওয়া যায়। এটা হচ্ছে চাল কুমড়োর পাতা, হাজার খুঁজেও আমরা পাচ্ছিলাম না। তো পাশের একটা দিদির বাড়িতে হয়েছে, ডেকে দিয়ে গেল, তাও আবার ধুয়ে পরিষ্কার করে দেখো।
তাহলে ভালোবাসা কিনেও হয় না, হাজার পয়সা দিলে পাওয়া যায় না। চলো রেখে দিই, কাজ করতে হবে।